এই রমজানের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হর জিনিসের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকত দিয়া দিবারে ভাই, প্রত্যেক জিনিসের মধ্যে বরকত পাইবাই। ওই রমজান মাসের মধ্যে আপনার ধন দৌলতের মধ্যে বরকত পাইবাই, ওই রমজানের মধ্যে আপনার খাওয়ার বরকত পাইবাই। কিতাবের মধ্যে লিখিতরা সুবহ সাদিক তাকিলিয়া ইফতার পর্যন্ত মানুষ উপবাস থাকবো, কিন্তু তার চেহারার বাইরে চাইয়া দেখো তার চেহারা সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো 11 মাস মানুষ কিলা খাইতো, কিলা চলতো, কিলা ফিরতো, মানুষ চিন্তা ধান্দায় মগ্ন থাকে, কিন্তু রমজান মাসের মধ্যে আল্লাহ এমন বালাখানি খাওয়ানি লইন, বাকি 11 মাস ইলাখান বালাখানি পাওয়া যায় না। কারণ রমজান মাসের মধ্যে আল্লাহ এনু বরকত দান করেন রে ভাই। আউয়ালুহা রাহমাতুন, প্রথম 10 দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমত নাজিল করতে তখন কও সুবহানাল্লাহ। আর মাজর 10 দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মাজর 10 দিনের মধ্যে আল্লাহ মাফি ফরমাইবা, নাজাতর ফয়সালা করিয়া দিবা। হে মুসলমান জাতিরা, ওই রমজান মাস আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মাসও কোরআনে কারীম রে নাজিল করছেন। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, ওই দৌলত কোরআনে কারীম এখানে আল্লাহ রমজান মাসের মধ্যে নাজিল করছেন রে ভাই। ওই দৌলত আপনি আমি পাইলাম, ওই কোরআনে কারীম রে পাইয়া ওই কোরআনে কারীম তাকে আপনার আমার আদর্শ যদি সুন্দর বানাইতে পারি না, আপনার আমার জিন্দেগি ওই কোরআনের হুকুম আহকামাত মাননেওয়ালা যদি বানাইতে পারি না, ওই কোরআনের হুকুম আহকামাত যদি আপনার আমার ঘরের মধ্যে ফেলাইতে পারি না, কাল কিয়ামতের ময়দানও আপনি আমি আল্লাহর সামনে কোন জবাব দিব রে ভাই? আমার আল্লাহ জানাই দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ জানাই দিতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার মায়ার বান্দা হল, ও আমার ঈমানদার বান্দা হল, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কতটুকু ডরাইতাম? আল্লাহ কইতরা হাক্কা তুকাতিহি, যতটুকু ডরানির হক আছে, যতটুকু ডরানির কথা আপনি আমি আল্লাহরে ডরাইতাম। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ জানাই দিতরা, তুমি তেন মৃত্যুবরণ করিও না, তুমি তেন দুনিয়ার জমিন ছাড়িও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লায় জানাইয়া দিতরা, তুমিতাইন মৃত্যুবরণ করিও না, অত সময় পর্যন্ত তুমিতাইন মৃত্যুবরণ করিও না, যত সময় পর্যন্ত তুমিতাইন মুমিন মুসলমান অইতে পারছো না। না, বুঝাইতাম চাইয়ার অউ কথা, আরে দুনিয়াবি হিসাবে একজন মানুষরে সম্মান দিতে গিয়া যদি আপনে আমি অতটুকু নিচে আই, তানে বড় বানাইতাম করিয়া, অথচ আল্লাহ তাবারক তাআলায় ওই মাসরে আপনার আমারে দিলা, রমজান মাস, যে মাসরে আমরা রোজা মাস কই, অউ মাসরে আল্লাহ তাবারক তাআলায় আপনার আমারে দিলা রে ভাই, ওই মাসর ইস্তেকবাল জানাইবার লাগিয়া, ওয়েলকাম জানাইবার লাগিয়া আপনে আমি কিতা করিয়ার? কিচ্ছু না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই বর্তমানে যে মাস যার, শাবান মাস, শাবান মাসর মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অত বেশি রোজা রাখছইন, অত বেশি রোজা রাখছইন, শাবান বাদে রমজান, রমজান বাদে আর কুনু মাসো ইলা আল্লাহর নবীয়ে রোজা রাখছইন না, শুধুমাত্র ওই রমজানর রোজার ইস্তেকবালর লাগিয়া। আপনে আমি কিতা করিয়ার? বাড়িয়ে ঘরে, বাড়িয়ে ঘরে মা বইনিন্তে লেফা আটাইতরা, লেফা ফুজি শেষ করতরা, ইয়া আল্লাহ রোজা মাস আইছে। দরু জমাইতরা, ইয়া আল্লাহ রোজা মাস আইছে। আমার বাপ ভাইয়াইন অকলে টেকা পয়সা কুনুবায় লেনদেন থাকলে আটাইয়া জমা করতরা, রোজা মাস আইছে, বইয়া বইয়া খাইতাম। ইখান দিয়া রোজা মাসর, রমজান মাসর ইস্তেকবাল করা নায় রে ভাই, ইখান দিয়া রোজা মাসরে ওয়েলকাম জানানি নায়। আপনে আমি রোজা মাস, আল্লায় এত মুতাবাররক সম্মানী মাস আপনার আমারে দিলা, যেই মাসর মধ্যে আল্লায় কোরআনে করিমরে নাজিল করলা, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান ইখান তো অউ মাস, যে মাসর মধ্যে আল্লায় কোরআনে করিমরে নাজিল করছইন। কোরআনে করিম আমরা চিনি নি? কোরআন শরীফ আমরা চিনি নি? তো অউ কোরআন শরীফ, কোরআন মজিদ যেখান আপনে আমি সম্মান জানাই, যেখান আপনার আমার ঘরর মধ্যে রাখা আছে, আপনে আমি তেলাওয়াত করি, অউ কোরআনে করিম অখান আল্লায় রমজান মাসর মধ্যে নাজিল করছইন। কউক্কা সুবহানাল্লাহ। তে এই রমজান মাসর কতটুকু ফজিলত অইবো? এত ফজিলতওয়ালা কিতাবরে আল্লায় রমজান মাসর মধ্যে নাজিল করলা, তে এই রমজান মাস ইখান কত ফজিলতওয়ালা। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এর কারণে মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান।" রজব আর শাবানর বরকত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর কাছে দোয়া করতরা, "আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান।" রজব আর শাবানর বরকত আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নবীজিয়ে খুজিতরা, বরকত দান করো। "ওয়া বাল্লিগনা রমাজান", আর রমজান শরীফ আমরার নসিবর মধ্যে দেও। নবীজিয়ে দোয়া করতা ওই মাসর মধ্যে। আপনে আমি কিতা করিয়ার? আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই রমজান মাসরে আল্লাহ তাবারক ওয়া তাআলায় ওলা ফজিলতওয়ালা, ফজিলতওয়ালা এক মাসরে আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনার আমারে দিছইন। ওই মাসর মধ্যে আপনে আমি আল্লাহর ইবাদত করতাম। কিতাবর মধ্যে লেখিতরা, রমজান মাস ছাড়াইয়া অইন্য মাসর মধ্যে আপনে আমি যদি নফল নামাজ পড়ি, তো নফল নামাজর সওয়াব পাইমু, কিন্তু অউ রমজান মাসর মধ্যে যুদি আপনে আমি নফল নামাজরে আদায় করি, তা অইলে ফরজ নামাজর সমান সওয়াব পাইমু। কউক্কা সুবহানাল্লাহ। আর রমজানর মধ্যে যুদি ফরজ নামাজরে আপনে আমি আদায় করি, 70 ফরজর সমান সওয়াব পাইমু। কউক্কা সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই হলো রমজান মাস। রমজান মাসর অনেক ফজিলত অকল কিতাবর মধ্যে লেখিতরা। আপনার আমার ভাগ্য তো বালা রে ভাই, এই রমজান মাসরে আপনে আমি পাইয়ার। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, আপনারার মসজিদো মিম্বর আছে নি? আপনারার মসজিদো মিম্বর আছে নি? এই মিম্বরো সিঁড়ি কখান? তিনটা না বেশি আছে? তিনটা সিঁড়ি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই মিম্বরর প্রথম সিঁড়ির মধ্যে ফাড়া মারছইন, কইছইন আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে ফাড়া মারছইন, কইছইন আমিন। 3 নম্বর সিঁড়ির মধ্যে ফাড়া মারিয়া নবীজি কইছইন আমিন। সাহাবায়ে কেরাম অকলে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার কাছ থাকিয়া এমন জিনিস অকল দেখলাম, এমন জিনিস অকল হুনলাম, যেটা আগে আর কুনুদিন হুনলাম না। অউ নবীজি বয়ান করতরা যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া কইতরা, যেই মানুষে রমজান মাসরে পাইলা আর তার গুনারে কাটাইয়া জান্নাতর মালিক বনতে পারলো না, এই মানুষ ধ্বংস। নবীজি কইছইন আমিন। আন্দাজ লাগাইন, রমজান মাসরে পাইয়া আপনে আমি গুনা যুদি কাটাইতাম পারি না, নবীজির এই দোয়া বদদোয়া নু আপনার আমার উপরে লাগি যার রে ভাই। জিব্রাইল আইয়া কইতরা, যেই মানষে রমজান মাসরে পাইলো আর তার গুনারে কাটাইয়া হে জান্নাতর মালিক বনতে পারলো না, এই মানুষ ধ্বংস। নবীজি কইতরা আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে ফাড়া মারার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইতরা, যেই মানুষে তার বৃদ্ধ মা আর বাপরে পাইলো আর মা আর বাপর খিদমত করিয়া, মা আর বাপর তাজিম ইজ্জত করিয়া জান্নাতর মালিক বনতে পারলো না, ওই মানুষও ধ্বংস। নবীজি কইতরা আমিন। মা বাপরে পাইয়া আপনে আমি যুদি গুনা কাটাইতাম পারি না রে ভাই, মা আর বাপরে পাইয়া যুদি জান্নাতর মালিক বনতাম পারি না, আপনার আমার লাখান হতভাগা আর কে অইতে পারে? 3 নম্বর সিঁড়ির মধ্যে নবীজি ফাড়া মারিয়া কইছইন আমিন। অউ সময়খানো <clears throat> হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইতরা, যেই মানুষে আখেরি জমানার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম শুনলো আর নাম শুনিয়া দুরুদ পড়লো না, এই মানুষও ধ্বংস। নবীজি কইছইন আমিন। আমরা দুরুদ শরীফ পড়তে সময় এত দুর্বল, এত দুর্বল, কইয়া আত দি দেখাইয়া বুঝাইয়া এর বাদেও দুরুদ শরীফ পড়ানি যায় না। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, তো এই তিন সিঁড়ির মধ্যে প্রথম সিঁড়িত নবীজি আমিন কইছইন যে রমজান মাসরে পাইয়া যে মানুষে তার গুনারে কাটাইতে পারলো না, তার লাখান যে মানুষে রমজান মাসরে পাইয়া তার গুনারে কাটাইতে পারলো না, এই মানুষ ধ্বংস। নবীজি কইছইন আমিন। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই রমজান মাস কত ফজিলতওয়ালা মাস। আল্লায় 30টা রোজারে আপনার আমার উপরে ফরজ করিয়া দিছইন। কোরআনে করিমর মধ্যে আল্লায় ফরমাইতরা, <clears throat> يا أيها الذين آمنوا كتب عليكم الصيام। আল্লাহ তাবারক ওয়া তাআলায় মায়ার সুরে ডাক দিয়া কইতরা, يا أيها الذين آمنوا, ও আমার ইমানদার মানুষ অকল, ও আমার ইমানদার বান্দা অকল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তুমাতান উপরে রোজারে ফরজ করিয়া দিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেলাখান আগর উম্মত, তুমাতান আগর মানুষ অকলর উপরে আমি আল্লায় ফরজ করিয়া দিছলাম, অউ মতন তুমাতান উপরে রোজারে আমি আল্লায় ফরজ করিয়া দিলাম। হে মুসলমান জাতিরা, ওই রোজা রমজান মাসর মধ্যে রোজা রাখিয়া যুদি আপনে আমি জান্নাতর মালিক বনতাম পারি না, আপনার আমার জীবনর গুনারে কাটাইতাম পারি না, বাইরে কিয়ামতর ময়দানো আপনার আমার হালত কিতা অইবো? ও ভাই, যেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলায় ওই আয়াতে কারিমারে নাজিল করলা, অউ সময় খানো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লায় ওলা মায়ার ডাক দিলা। ওলা মায়ার ডাক দিয়া কইতরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তুমাতান উপরে রোজারে ফরজ করা অইলো, তুমাতান উপরে রোজারে ফরজ করি দেওয়া অইলো। অউ সময়খানো অচম্বিত লাগি গেলো, আল্লায় রোজারে ফরজ করিয়া দিলা। লগে লগে আল্লায় জানাই দিতরা, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, খালি তুমাতান উপরে রোজারে ফরজ করা অইছে না, খালি তুমাতান উপরে রোজারে ফরজ করা অইছে না, তুমাতান আগর মানুষ অকলর উপরেও রোজারে ফরজ করি দেওয়া অইছিল। কও সুবহানাল্লাহ। ওই রমজান মাস, ওই রমজান মাস আপনার আমার সামনে হাজির। ওই রমজান মাস পাইয়া যুদি আপনে আমি আপনার আমার জীবনর গুনারে কাটাইতাম পারি না, ও বাপ ভাই আর মা বইন অকল, আপনে আমি অনেক জিনিসর ইস্তেকবাল জানাইলাম, ওয়েলকাম জানাইলাম, কিন্তু ওই রমজান মাস সামনে, আপনার আমার সামনে, ওই রমজান মাসর লাগি আপনে আমি কিতা ইস্তেকবাল জানাইলাম রে ভাই? শাহ রায়পুরি রহমতুল্লাহি তাআলা আলাইহির মালুমাতর মধ্যে পাওয়া যায়, শাহ রায়পুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি রমজান মাসর আগর দিন, অর্থাৎ 29 শাবান, অউ দিন সারা তান মুরিদ অকলরে ডাক দিয়া কইতা, "ও আমার মুরিদ অকল, আও, আও।" সারা মুরিদ অকলরে জমাইতা, আত্মীয় স্বজনরে জমাইতা, জমাইয়া কইতা যে, "আমি তুমাতান কাছে একটা কথা কইয়া যাইয়ার, শুনে নাও, শুনে নাও।" সারা মুরিদ অকলরে জমাইয়া কইতা, "আজকে তুমাতান লগে আমার মুলাকাত অইগেছে, আজকে তুমাতান লগে আমার দেখা অইগেছে। যুদি আল্লায় বাঁচাইয়া রাখইন, তা অইলে রমজানর ঈদর বাদে তুমাতান লগে দেখা অইবো।" এই হলো রমজান মাসর তৈয়ারি। আপনে আমি ঘর বাড়ি লেপিয়া, আপনে আমি টাকা পয়সা জমা করিয়া, আপনে আমি দরু পারিয়া রমজান মাসর তৈয়ারি নেইয়ার। কিন্তু দেখো, বড় বড় বুজুর্গ অকলে কিলাখান তৈয়ারি নিতরা।
শাহ রায়পুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি তান মুরিদ অকলরে সামনে আনিয়া কইলা, "ভাইরে, আজকে তুমাতান লগে আমার মুলাকাত অইগেছে, যুদি আল্লায় বাঁচাইয়া রাখইন রমজানর বাদে তুমাতান লগে মুলাকাত অইবো।" শাহ রায়পুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি সারা মানুষ অকলরে জমা করিয়া কইলা, "তুমাতান লগে এক মাস আর কুনু মুলাকাত অইতো নায়।" এই হলো রমজান মাসর তৈয়ারি। শুধু এখানো শেষ নায়, শাহ রায়পুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইতরা যে তান ডাকঘরর মধ্যে, পোস্ট অফিসর মধ্যে কিছু জিনিস অকল আইতো। একজন খাদিমরে ডাক দিয়া কইলা, "যাও রে, তুমি একটা বস্তা লইয়া যাও, আমার পোস্ট অফিসর মধ্যে আমার নামে যত জিনিস অকল আইবো সব এই বস্তার মধ্যে ভরিয়া রাখিও, আর রমজানর বাদে আমার কাছে আনিও। রমজান মাস আমি কুনু পোস্টর কাগজ পড়িতাম নায়, কারণ রমজানর তৈয়ারি নেইয়ার।" ওইভাবে আমরার আকাবিরিন অকলে, ওইভাবে বড় বড় ওলি আল্লাহ অকলে রমজান মাসর ইস্তেকবাল জানাইছইন, রমজান মাসর লাগি তৈয়ারি নিছইন। আপনে আমি কুন তৈয়ারি নিয়ার রে ভাই? এই রমজান মাস এত ফজিলতওয়ালা মাস, ওই রমজানর রোজা রাখনেওয়ালারে আল্লায় পাঁচটা ফজিলত দান করবা। যারা হক্কানিভাবে, হক্কানিভাবে আল্লাহর হুকুম ফরজরে মানিয়া যাইবা, যেইভাবে আল্লায় জানাইছইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।" আল্লায় কইতরা, ও মায়ার বান্দা অকল, ও ইমানদার অকল, আমি তুমাতান উপরে রোজারে ফরজ করিয়া দিলাম, যেলাখান তুমাতান আগর মানুষ অকলর উপরে রোজা ফরজ করিয়া দিছলাম। হে মুসলমান জাতিরা, ও বাপ ভাই আর মা বইন অকল, যুদি আপনে আমিও রমজান মাসরে পাইয়া ওই রমজানর রোজারে সহি সালামতে আপনে আমি রাখতে পারি, ওই সহি সালামতে রোজা রাখনেওয়ালারে আল্লায় পাঁচটা ফজিলত দান করবা। কও সুবহানাল্লাহ। কিতা পাঁচটা ফজিলত? 1 নম্বর, ওই রোজা রাখনেওয়ালার মুখের গন্ধ আল্লাহর কাছে বড় পছন্দনীয়। ওই রোজা রাখনেওয়ালার মুখের গন্ধ আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মিশকে আম্বরের চেয়েও আরো বেশি পছন্দ। কও সুবহানাল্লাহ। ওই রমজান মাস, ওই রমজানর রোজার খাতিরে আল্লাহ তাবারক ওয়া তাআলায় শয়তানরে জিঞ্জির লাগাইয়া, লঙ্গর লাগাইয়া বন্দি করিয়া রাখইন। এই রমজান মাসর খাতিরে আল্লাহ তাবারক ওয়া তাআলায় জান্নাতর মধ্যে খুশবু দিতে থাকইন, জান্নাতর মধ্যে খুশবুর দুনি দিতে থাকইন। আল্লায় জান্নাতরে মুখাতব করিয়া, আল্লায় জান্নাতর সম্মুখীন অইয়া জান্নাতরে সম্বোধন করিয়া কইন, "ও জান্নাত, দুনিয়ার জমিনর মধ্যে আমার বন্দা অকলে বড় কষ্ট করতরা। সকাল থাকি লইয়া, সুবহে সাদিক থাকি লইয়া ইফতারর সময় পর্যন্ত আমার বান্দা অকলে আমারে ডরাইয়া কুনু জিনিস মুখো দেয় না। আমার বান্দা পানির মধ্যে ডুব দেয়, কিন্তু ডুব দিয়াও আমার বান্দায় তার মুখর মধ্যে পানি হারায় না, কারণ আমি আল্লাহরে ডরায়, আমি আল্লাহ জাতর ডর আর ভয় তার দিলর মধ্যে আছে। ও জান্নাত, তুমি তৈরি হয়ে যাও, আমার বান্দা অকলে আনকরিব, অতি সময়, অতি দ্রুত সময় আমার বান্দা অকল ওই কষ্ট থাকি ছুটিয়া আইয়া তুমার মধ্যে দাখিল অই যাইবা। কও সুবহানাল্লাহ। আল্লায় রোজাদাররে পাঁচটা ফজিলত দান করতরা। 1 নম্বর ফজিলত অইলো রোজাদারর মুখর গন্ধ আল্লাহর কাছে মিশকে আম্বরের চেয়েও আরো বেশি পছন্দনীয়। কও সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলায় দান করতরা যে রমজান মাসর মধ্যে শয়তানরে লঙ্গর লাগাইয়া আল্লায় বন্দি করিয়া রাখইন। কও সুবহানাল্লাহ। 3 নম্বর ফজিলত, ওই রমজানর রোজা রাখনেওয়ালারে আল্লাহ তাবারক ওয়া তাআলায় 3 নম্বর ফজিলত দান করবা যে এই রমজান মাসর মধ্যে জান্নাতর মধ্যে খুশবুর দুনি দেওয়া অইবো, আর ওই খুশবুর দুনি দিয়া আল্লায় জান্নাতরে মুখাতব করিয়া কইবা, আমার বন্দা অকলে দুনিয়ার জমিনর মধ্যে রোজা রাখতরা, সুবহে সাদিক থাকি লইয়া শাম ইফতারর সময় পর্যন্ত উপবাস থাকতরা, ও জান্নাত, আনকরিব ওই রোজা রাখনেওয়ালা, ওই কষ্ট করনেওয়ালা এরা ছুটিয়া তুমার মধ্যে দাখিল অই যাইবা। কও সুবহানাল্লাহ। 4 নম্বর ফজিলত, 4 নম্বর ফজিলত, আল্লাহ তাবারক ওয়া তাআলায় আখেরি রমজানর মধ্যে গুনাহগার অকলরে মাফ করিয়া দিবা। কও সুবহানাল্লাহ। হে মুসলমান জাতিরা, ওই রমজানরে পাইয়া, ওই রমজান মাসরে পাইয়া আপনে আমি আপনার আমার জীবনর গুনারে যদি কাটাইতাম পারি না, আল্লাহর সামনে কুন জবাব দিমু রে ভাই? আউয়ালুহা রাহমাতুন, আউয়ালুহা রাহমাতুন, রমজান মাসর প্রথম 10 দিন আল্লায় রহমত নাজিল করইন। ওই রহমত থাকিয়া যদি আপনে আমি বঞ্চিত অই যাই, ওই রহমতরে যদি আপনে আমি ছাড়ি দেই, তাইলে আপনে আমি আল্লাহর কাছে কুন জবাব দিমু রে ভাই? আল্লায় আপনার আমার জীবনর মধ্যে যদি আপনে আমি 60 বছর কিবা তো 70 বছর বাঁচি, বছরো একবার রমজান মাসরে ছাড়ি ছাড়ি গেলাম, প্রতি বছর একবার মাহে রমজান পাইলাম, যদি প্রতি মাহে রমজান যদি আপনে আমি আল্লাহর ইবাদতর মধ্যে মশগুল থাকতাম, কিয়ামতর ময়দানো আল্লায় হাসি দেওয়াই দেওয়াই জান্নাতর মধ্যে প্রবেশ করানি লইলা। অনে কও সুবহানাল্লাহ। ও মুসলমান জাতিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মাসরে আপনার আমার সামনে দিছইন, কারণ আগর নবী অকলর উম্মত লম্বা লম্বা জিন্দেগি তারা বাঁচিছইন। আপনার আমার জিন্দেগি 60 বছর, 70 বছর, কিন্তু ওই 60-70 বছরর জিন্দেগির মধ্যে আপনে আমি লাভবান অইবার লাগি অনেক সুরত আছে, অনেক রাস্তা অকল আছে। ওই রাস্তা অকলর মধ্যে যদি আপনে আমি আল্লাহর হক্কানিভাবে ইবাদত করিয়া যাই, কিয়ামতর ময়দানো আল্লায় হাসি দেওয়াই দেওয়াই জান্নাতর মধ্যে প্রবেশ করানি লইবা।
এই রমজানর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলায় হর জিনিসর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলায় বরকত দিয়া দিবা রে ভাই, প্রত্যেক জিনিসর মধ্যে বরকত পাইবায়। ওই রমজান মাসর মধ্যে আপনার ধন দৌলতর মধ্যে বরকত পাইবায়, ওই রমজানর মধ্যে আপনার খাওয়ার বরকত পাইবায়। কিতাবর মধ্যে লেখিতরা, সুবহ সাদিক থাকি লইয়া ইফতার পর্যন্ত মানুষ উপবাস থাকবো, কিন্তু তার চেহারার বায়দি চাইয়া দেখো, তার চেহারা সুন্দর অইগেছে। কও সুবহানাল্লাহ। আরো 11 মাস মানুষ কিলা খাইতো, কিলা চলতো, কিলা ফিরতো, মানুষ চিন্তা ধান্দায় মগ্ন থাকে। কিন্তু রমজান মাসর মধ্যে আল্লায় এমন বালা খানি খাওয়ানি লইন, বাকি 11 মাস ইলাখান বালা খানি পাওয়া যায় না। কারণ রমজান মাসর মধ্যে আল্লায় নু বরকত দান করইন রে ভাই। আউয়ালুহা রাহমাতুন, প্রথম 10 দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা।